আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা সামনে টেস্ট এবং বোর্ড পরীক্ষা দিবে তাদের জন্য ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তোমাদের আর কিছুদিন পরে টেস্ট পরীক্ষা এবং হচ্ছে যে 2026-এ তোমাদের বোর্ড পরীক্ষা। তো পর্যায় সারণী অধ্যায়টা তোমাদের শর্ট সিলেবাসে আছে। তো পর্যায় সারণীর কোন টপিকগুলো পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন আসে বা আসবে, এগুলার বাইরে কোনো প্রশ্ন আসবে না বা এগুলার বাইরে কোনো প্রশ্ন করবে না। তো আমরা ওই পর্যায় সারণীর আজকে 100% কমন সাজেশন দেব, ঠিক আছে? তো তোমাদের সর্বপ্রথম পর্যায় সারণীর মধ্যে একটা পর্যাবৃত্ত ধর্ম টপিক আছে, ঠিক আছে? পর্যাবৃত্ত ধর্ম টপিকটা হচ্ছে যে তোমার 100%, এখান থেকে একটা কোশ্চেন থাকবে, পর্যাবৃত্ত ধর্ম থেকে একটা কোশ্চেন থাকবে। এর ভিতরে 99% তোমার হচ্ছে যে পারমাণবিক আকার ও পারমাণবিক ব্যাসার্ধ, মৌলর পারমাণবিক আকার ও পারমাণবিক ব্যাসার্ধ সম্পর্কে তোমাদের ঘ নাম্বারে প্রশ্নটা থাকবে। ওইটা সম্পর্কে একটু ভালোভাবে ডিটেলস পড়বা। পারমাণবিক আকার, পারমাণবিক ব্যাসার্ধ একটা পর্যাবৃত্ত ধর্ম ব্যাখ্যা করো, কেন পর্যাবৃত্ত ধর্ম সেটা সম্পর্কে তোমাদের বইয়ের মধ্যে সুন্দর ডিটেলস আছে, আলোচনা আছে। আর একটা হচ্ছে আয়নীকরণ শক্তি ও ইলেকট্রন আসক্তি, এটা হচ্ছে 95%। এই পর্যাবৃত্ত ধর্ম দিয়েই দুইটা টপিক পরীক্ষা আসবে, ঠিক আছে? আর এটা তো তোমার হচ্ছে 100% দিয়ে দিচ্ছে স্যার, 100%, মানে এখান থেকে আসবে। গ্রুপ পর্যায় সংখ্যা, গ্রুপ সংখ্যা নির্ণয়। তোমার হচ্ছে যে পর্যায় সারণীর সাধারণত তোমার 30টা মূলের ভিতরে তোমাদেরকে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা নিয়ে বের করে নিতে হবে। আমাদের বইয়ের মধ্যে নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3 আছে। নিয়ম 1 হচ্ছে যে সর্বশেষ বাইরের শক্তি স্তর যদি এস অরবিটাল থাকে তাহলে ওই অরবিটাল সংখ্যা হচ্ছে গ্রুপ সংখ্যা, আর প্রধান শক্তি স্তর হচ্ছে পর্যায় সংখ্যা। আর নিয়ম 2 হচ্ছে এস ও পি অরবিটালে যদি ইলেকট্রন সংখ্যা থাকে তার ইলেকট্রন সংখ্যার সাথে 2 যোগ, তার ইলেকট্রন সংখ্যার সাথে 10 যোগ করে গ্রুপ সংখ্যা নির্ণয় করতে হবে এবং সর্বশেষ প্রধান শক্তি স্তর হচ্ছে তার পর্যায় সংখ্যা। নিয়ম 3 হচ্ছে এস ও ডি অরবিটাল থাকে তোমার ইলেকট্রন সংখ্যার যোগফল হচ্ছে তাদের গ্রুপ সংখ্যা আর সর্বশেষ প্রধান শক্তি স্তর হচ্ছে তাদের পর্যায় সংখ্যা। আর ইলেকট্রন বিন্যাসকে পর্যায় সারণীর মূল ভিত্তি কেন বলা হয়, এটা তো আসবেই স্যার। হ্যাঁ, ইলেকট্রন বিন্যাসকে পর্যায় সারণীর মূল ভিত্তি কেন বলা হয়? কারণ হচ্ছে যে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা একটা মৌলের অবস্থান নির্ণয় করতে পারি, সেটা কত নম্বর গ্রুপে আছে, কত নম্বর পর্যায়ে আছে, এবং কি মৌলটা কি ধাতু নাকি অধাতু। আমরা এই ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে মৌলটার বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারি। এই কারণে ইলেকট্রন বিন্যাসের পর্যায় সারণীর মূল ভিত্তি বলা হয়। এটা আরো সুন্দরভাবে ডিটেলস পড়াশোনা করবা। আর এখানে হচ্ছে ক্ষার ধাতু, হ্যালোজেন ধাতু, আর হচ্ছে মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, এই জিনিসগুলো পড়ে নিবা, কারণ এগুলো খ নাম্বারে আসবে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে তোমরা যে যে টপিকগুলো বলছি ওই টপিকগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে এই অধ্যায় থেকে যত রকমের প্রশ্ন হোক না কেন এই প্রশ্নগুলো ঘুরিয়ে গেড়িয়ে, ঠিক আছে?